নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। খুব সহজে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সামনে দেখো এর আরবি হলো সুপ গিদ্দাম। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সোজা দেখো এর আরবি হলো সুপ সিদা। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপ পৌগ এর অর্থ উপরে দেখো। সুপ পৌগ এর অর্থ উপরে দেখো। উপরে দেখো আরবিতে বলতে হবে সুপ পৌগ। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। নিচে দেখো এর আরবি হলো সুপ তাহাত। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুফওয়ারা এর অর্থ পিছনে দেখো। পিছনে দেখো এর আরবি হলো সুফওয়ারা। সুফওয়ারা পিছনে দেখো। সুফ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুফ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুফ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুফ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুপ হিনা এর অর্থ এখানে দেখো। এখানে দেখো এর আরবি হলো সুফ হিনা এর অর্থ এখানে দেখো। সুপ হিনাক এর অর্থ ওদিকে দেখো। সুফ হিনাক এর অর্থ ওদিকে দেখো। দয়ের রাহা এর অর্থ খুঁজে দেখো। দয়ের হা এর অর্থ খুঁজে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।